পাঁচটারটা আগে ম্যানেজ করেন, পাঁচটারটা অনেক আগে বলেছি।
ভাই বলেন। কালাভুনা খাতে আসছে। Today we are going for kalavuna. কোন দোকানের কালাভুনা খাবে? কোন দোকানের খাবেন বড় ভাই?
আমাকে যে দোকানে নিয়ে যায় আমি সেই দোকানেই খাই, কারণ I am a
আচ্ছা, I am a food lover.
I am a
কি I am.
I am a
তাহলে যার যা যারটা ভাল লাগে তারটাই খাবো না। আরো একটা কথা, তাহলে যা পাবো না শিওর, না পেলে কি খাবো নি?
না পেলে
না হলে আবার কি মরমরিয়া ও ওই জায়গায় প্যাকেজ খেয়ে নিবনি একদম কি মোমো প্লাজায়, তাহলে খরচাই হবে না কোনো।
না হলে টিমো প্লাজায় চলে যাবো, টিমে যায় প্যাকেজ খাবো।
হানিফকে তো কল দিলাম, বললো আসতে আছে, ঠিক আছে যা পাবো নি, ঠিক আছে।
হুম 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 অবশ্যই অবশ্যই।
কিরম কোপ দিবেনি
জানি না, আমি খাইতে পারি না।
বড় ভাই? আপনি কিরম কোপ দিবেন নি?
আমি খাই না,
একবার লাইভ দেখাবো নি। ও আমরা যাচ্ছি তাই না নটা।
নহাটা
কোথা টোথা কও তোমরা ব্লগার ব্লগার,
আমি ব্লগার, আমি ব্লগার করি যখন হবো তখন বলবো।
তোমরা সেলিব্রিটি মানুষ। চলো যাই দেখি মাংস ফাংস পাই নাকি। ঠিক আছে, এটা খিদা লাগে অবস্থা খারাপ।
মুখ কালা হয়ে গেছে, আমার খিদে লাগছে,
হ্যাঁ এ তো খাই না, তাও আর খিদা লেগে গেছে। আর বড় ভাই তো একদম হ্যাঁ গেছে, ঘুম ধরে গেছে খিদা লেগে।
শেষ। আমার ঘুম লাগছে।
আমার সেই খিদা লাগছে,
কিন্তু ওরা রেডি হতে কত সময় সব
ইও খিদা শেষ। কোথায় আমারে দোষ দিচ্ছে, আমরা তাড়াতাড়ি রেডি হইনি।
আমরা রেডি হয়ে শুয়ে পড়ছি।
সব দোষ আমার।
আসলাম রে, পাবো নি নাকি? পাবো কি পাবো না?
ইনশাল্লাহ পাবো।
তাই চলো দেখি বড় ভাই কোথায় যায়। বড় ভাই অন ডিউটি, অন অ্যাকশন। ভাই কোথায়?
আমরা কোনটায় খাবেন হানিফ?
আমি জানি না তো।
না না না, কোনটায় খাবেন সেটা মুখে নেবেন।
আমরা আছি চারজন।
পাঁচটারটা আগে ম্যানেজ করেন, পাঁচটারটা অনেক আগে বলেছি।
আসছি ভাই, এক মিনিট।
আমাদের পাঁচটাটা ম্যানেজ করেন, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি।
আন্টি একটু ওয়েট করেন, টেবিল হয়ে গেছে, টেবিল হয়ে গেছে। সোহেল বলেন, দুই পিসের সাতটা লোক বসাবি না ভাই, বলেন। সোহেল দুটো সাতটা লোক বসাবি না। ওই টেবিলে ভাত দেয় কি ব্যাপার আব্দুল্লাহ? শালা কে নিয়ে আসবো নাকি পরে?
দেখি।
আসো, আমরা অনেক কষ্টে চারটা সিট জোগাড় করেছি, তাড়াতাড়ি ঢুকো হয়ে যাও, দাঁড়ায় আছে। এ কি ভাত রে ভাই, এই হ্যাঁ আজকে অনেক ভিড়। কলিজা আপাই ধুইছে, আপা ধুইছে, ভাগাভাগি চলতেছে।
সারা জীবন দায়িত্ব।
কি রে দুইটা আর মাংস দিবে না ব্রো? হেভি মনোযোগ দিয়ে ভাগাভাগি করতেছে না।
খোলা খোলা লাগবে কেন? খোলা আছে।
টেস্ট ভালো না খারাপ? আর পরিবেশ যাই হোক, হ্যাঁ তুমি যদি একটা ঠিকঠাক টেস্টের খাবারের দোকান দিতে পারো, সব কোটিপতিরা এরকম জায়গায় চলে আসবে, রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট বাদ দিয়ে, তাই না?
হুম হুম
হ্যাবি না বিষয়টা? আমার পানখোর সারাক্ষণ পান খাতেই থাকে খাতেই থাকে, কিন্তু দেখে কেউ বুঝতে পারবে না পানখোর, তাই না?
স্মার্ট পানখোর, স্মার্ট পান।
হ্যাঁ, তা কি খায় কি খায় কে রে, কি খায় কি খায়?
এত মিষ্টি দিলেন, মিষ্টিতে তো মরে যাবো মনে হচ্ছে।
ভালোবাসার সাথে দিচ্ছে আর তুমি এগুলা কথা কও, দরকার ফেলে দিও, তাও চাচার ভালোবাসার কমতি থাকবে না।
না মিষ্টি কম দিতে বললাম তো। ও আচ্ছা,
মিষ্টিও দিল রে ভাই, খাবলা খাবলা। কালাভুনা খাতে আসছে, দেখেন কালাভুনা খাতে আসছে।
কালাভুনা খাচ্ছে দেখ,
আরে মজা কালাভুনা,
পান দেখ কত কত মিষ্টি দিয়েছে।
এই ভাই ফাঁকে হাঁটো, ফাঁকে হাঁটো।
কত মিষ্টি।
একবার হেউ করলে পারে।
আবার ওই যে সিরাপ ফিরাপ দিছে, এই জিনিসটা বাজে।
আসেন আসেন।
খাও দেখো, বেঁচে থাকলে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।